নমস্কার বন্ধুরা, স্বপ্নাস ডায়েরিতে সবাইকে অনেক welcome জানাই। আজও তোমাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের আমি শেয়ার করছি ভাপা ডিমের মশলাদার কালিয়া। তার জন্য প্রথমেই আমাদের ডিমটা ভাপিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, এর জন্য প্রথমেই আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। তো চারটে ডিম একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই চৌকো ধরনের পাত্রে আমি ডিমটাকে ভাপিয়ে নেব। তার জন্য আমাদের লাগছে সর্ষের তেল। তেল কিছুটা নিয়ে এখানে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে ডিমটা ভাপিয়ে নেওয়ার পর খুব সুন্দর উঠে আসে। পাত্রের চারিদিকে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা কিন্তু যে কোনো পাত্রে ডিমটাকে ভাপিয়ে নিতে পারো, স্টিলের কৌটা বা টিফিন কারি, প্লাস্টিকের যে কোনো পাত্রে নিতে পারো। তবে চৌকো ধরনের পাত্রে যদি ডিমটাকে ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ সুন্দর একটা আকার আসবে, যেটা দেখতে খুবই সুন্দর লাগবে। চার পিস ডিম ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ডিমটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে আটকে দিচ্ছি। যেহেতু প্লাস্টিকের পাত্র, তাই টাইট করে আটকানোর জন্য এখানে দুটো গার্ডার দিয়ে বেশ ভালো করে আটকে নিয়ে অন্যদিকে চলে আসলাম। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা জল। জল বেশি দেওয়ার প্রয়োজন নেই, টিফিন কারির বা কৌটার অর্ধেক পর্যন্ত জল থাকলেই হবে। জালটা বেশ ভালো উঠে আসলে আঁচটাকে একদম লো করে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। এই অবস্থায় কিন্তু ডিমটা খুব ভালো ভাপানো হয়েছে। আঁচটাকে বন্ধ করে দিয়েছি। এই গরম অবস্থায় বেশ ভালো ঠান্ডা করার জন্য আরও আমি কিছু সময় রেখে দিয়ে নামিয়ে নিলাম। এই অবস্থায় বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে। এবার খুলে নেব, চলো দেখে নেওয়া যাক। দেখো বেশ ভালো ভাপানো হয়েছে। এবার চামচের পিছন সাইড দিয়ে আমি এই পাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে খুব সুন্দর উঠে আসে। উপরে একটা প্লেট দিয়ে নিচু করলেই ডিমটা কিন্তু খুব সুন্দর থালায় চলে আসবে। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো এইরকম চৌকো শেপ করে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এরকমভাবে যদি কেটে নেওয়া হয় দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছ চৌকো পাত্রে নেওয়ার জন্য সবগুলো কিন্তু একই সাইজ হয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। ভাপা ডিমের সঙ্গে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ বেশ ভালো করে আমি মেখে নিচ্ছি। এই ভাপা ডিম দিয়েই আমি পুরো রান্নাটা করব। তো চলো চলে যাই মূল রান্নার দিকে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ মতো বেসন। বেসনটাকে নেড়েচেড়ে বেশ লালচে রং ধরে ভেজে নেব।
একটু টাইম ধরে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আর ফ্রাইং প্যানে যেহেতু বেসনটা লেগে আছে, আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম। গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তোমরা চাইলে সর্ষের তেলের বদলে রিফাইন অয়েল বা সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারো। তেলটা চারিদিকে ছড়িয়ে দিয়ে দিয়ে দেব ভাপিয়ে রাখা ডিমগুলো। ডিমগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজার প্রয়োজন নেই। ডিমগুলো যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। সেই ফ্রাইং প্যানেই দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দিয়ে দেব দুটো এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। সঙ্গে দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ গোটা জিরে। সব মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গোটা মশলা ভাজার সময় খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে, সেই টাইমে দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ভালো করে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, যাতে পেঁয়াজটা খুব ভালো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। নেড়ে চেড়ে লালচে রং করে ভেজে নেব। দু তিন মিনিট পর দেখো বেশ লালচে রং ধরে গেছে। দিয়ে দিচ্ছি দু চামচ মতো আদা রসুনের পেস্ট, বা কুচি করেও দিতে পারো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ি, এক চামচ ধনে গুঁড়ি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ি আর এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। সব কিছুকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। হালকা নেড়ে চেড়ে যখন মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে আসবে সেই টাইমে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসন। বেসনটা যদি দেয়া হয় ঝোলের ঘনত্বটা বেশ গাঢ় হয় আর খেতেও তেমনি টেস্টটা বাড়িয়ে দেয়। বেসন দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করব আমি টমেটো। এখানে টমেটো পেস্ট দিয়েছি একটা, তোমরা যদি চাও একটা টমেটোকে কুচি করেও দিতে পারো। টমেটো দিয়ে বেশ ভালো করে আরও আমি একবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা বাটিতে দু চামচ মতো টক দই নিয়েছি, সামান্য নুন দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দই কোনো রান্নায় দেওয়ার আগে লবণ দিয়ে একটু ফেটিয়ে নিলে খুব ভালো হয়। দইটা দিয়ে আমি ভালো করে মেশাতে থাকবো। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু বেশ তেল ছেড়েছে, মশলাটাও কষানোর দিকে আসছে। একটু নেড়ে চেড়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আর একটু জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব।
জল দিয়ে ফ্লেমটাকে অবশ্যই বাড়িয়ে দেবে আর ভালো করে মিশিয়ে নেব এবং ফ্লেমটা বাড়িয়ে রেখেই অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো দু তিন মিনিট পর মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর কালারটাও বেশ চেঞ্জ হয়ে আসছে, মানে মশলাটা খুব ভালো কষানো হয়েছে। এইবার দিয়ে দেব জল। জল দিব আর নাড়তে থাকবো। বেশি জল দেব না, অল্প জলই দেব। এখানে দেখো অল্প জল দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। জলের পরিমাণ কমই দিয়েছি, আর একটু জল দেব যেহেতু গ্রেভিটা বেশ খানিকটাই গাঢ় রয়েছে। আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর ফ্লেমটা অবশ্যই বাড়িয়েই রেখেছি। জলের সঙ্গে গ্রেভিটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে বাড়িয়েই রেখে এইবার দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই লবণটা চেক করে নেবে, এখানে লবণ আরেকটু লাগবে, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার কিন্তু আলাদাই একটা ফ্লেভার আসে। ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব, তবে ফ্লেমটাকে অবশ্যই লোতেই রাখতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনি তুলে নেব। এই অবস্থায় কিন্তু আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট। গ্রেভিটাও বেশ খানিকটাই কমেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসছে। আমাদের রেসিপি পুরোপুরি রেডি। তবে তোমাদের হাতের কাছে যদি ধনেপাতা থাকে, উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে ফ্লেমটাকে অফ করে গরম গরম তোমরা কিন্তু সার্ভ করতে পারো। তো আমি দিইনি, আমার হাতের কাছে তখন ছিল না। তো বন্ধুরা ফ্লেম অফ করে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। এই রকম ভাপা ডিমের রেসিপি এতটা লোভনীয় হয়েছিল, মাছ মাংসকেও হার মানাবে। তো বন্ধুরা আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।